মা বললেন, কানটি মূলে পাজি হতচ্ছাড়া, লেখাপড়া শিখেই তুলে কেবল আড্ডা মারা, নির্ঘাত তুই ফেল করবি, গোল্লা পাবি আরো। একই ক্লাসে থাকলে বুঝি বুদ্ধি খোলে কারো। কান ছাড়ো মা, বলছি শোনো এক্ষুনি সব খুলে। পড়লে কিছুই রয় না মনে, মুখস্থ যাই ভুলে। তার চেয়ে মা মনে রাখার দাও না সহজ মন্ত্র, কিংবা মাথায় দাও বসিয়ে কম্পিউটার যন্ত্র।